আসসালামু আলাইকুম, সবাইকে বায়োহাবে স্বাগতম। সঙ্গে আছি আমি শামীমা নার্গিস। আজকের ক্লাসের শুরুতেই থাকবে গোলজি বস্তু। গোলজি বস্তু কোষের নিউক্লিয়াসের কাছে অবস্থিত। এটি উদ্ভিদ কোষে খুব কম পরিমাণে পাওয়া যায়, কিন্তু প্রাণী কোষে অধিক পরিমাণে দেখা যায়। গোলজি বস্তু একটি ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। আর ঝিল্লিবদ্ধ বলতে বোঝায় যাদের ঝিল্লি আছে তারা হচ্ছে ঝিল্লিবদ্ধ, আর যাদের ঝিল্লি নেই তাদেরকে বলে ঝিল্লিবিহীন অঙ্গাণু। ঝিল্লিবদ্ধ অঙ্গাণুকে আমরা একটা কবিতার মাধ্যমে, অর্থাৎ কবিতা নয়, একটা শব্দ দিয়ে মনে রাখতে পারি। যেমন মায়ে পাগল, মায়ে মানে মাইটোকন্ড্রিয়া, এতে হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, পাতে হচ্ছে প্লাস্টিড, গতে হচ্ছে গোলজি বস্তু, আর লতে হচ্ছে লাইসোজোম। তাহলে আমরা আগে বলছিলাম যে গোলজি বস্তু নিউক্লিয়াসের কাছে থাকে। গোলজি বস্তু বিভিন্ন ধরনের হতে পারে আর আকারের উপরে ভিত্তি করে। কোনটা লম্বা, যেমন সিস্টার্নি, আবার ভেসিকল এবং ভেকুল। তাহলে ভেকুল হচ্ছে যেগুলো একটু বড় ধরনের, আর ভেসিকল হচ্ছে একটু ক্ষুদ্র ধরনের। এখন আমরা জানি যে গোলজি বস্তুর কাজ হচ্ছে এটি রাইবোজোমের প্রোটিনকে রিমডেলিং করে, অর্থাৎ প্রোটিন তৈরিতে যদি কোনো সমস্যা হয় বা ভুল হয় তাহলে এটি সংশোধন করে দেয়। এছাড়াও লাইসোজোম তৈরি করে। এছাড়া গোলজি বস্তু ট্রাফিক পুলিশ হিসেবে কাজ করে, কারণ প্যাকেজিং, তারপর প্যাকেট করে কেন্দ্র থেকে ঝিল্লি পর্যন্ত নিয়ে আসে। এছাড়া আমরা গোলজি বস্তুতে বলতে পারি ট্রাফিক পুলিশ। এরপরে যে অঙ্গাণুটি রয়েছে তার নাম হচ্ছে লাইসোজোম। লাইসো হচ্ছে হজম আর সোম হচ্ছে বস্তু। লাইসোজোম আমাদের কোষের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অঙ্গাণু। এটি এক ধরনের এনজাইম আধার হিসেবে থাকে, হাইড্রোলাইটিক এনজাইম। বাহির থেকে যখন কোনো জীবাণু বা কোনো ফরেন বডি, অর্থাৎ আমাদের দেহের অংশ নয় এমন অংশ যদি আমাদের শরীরে কখনো প্রবেশ করে, তাহলে লাইসোজোম ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় একে ধ্বংস করে দেয়। এজন্য লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলিকা। তাহলে লাইসোজোমের কাজ হচ্ছে এটি ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করে এবং একটি ঝিল্লি দ্বারা আবৃত থাকে এবং এই ঝিল্লিটি টিকিয়ে রাখার জন্য সব সময় লাইসোজোমে অক্সিজেনের দরকার হয়। কিন্তু কখনো যদি অক্সিজেনের অভাব পড়ে তাহলে এর ঝিল্লিটি ফেটে গিয়ে এর এনজাইমগুলো কোষের মধ্যে ছড়িয়ে যায় এবং অন্যান্য কোষকে ধ্বংস করে ফেলে। অনেক সময় লাইসোজোমে থাকা কোষটি ধ্বংস হয়ে যায়। এই জন্য আমরা লাইসোজোমকে বলতে পারি আত্মঘাতী থলিকা। তাহলে লাইসোজোমের এখন কাজ বলবো। লাইসোজোমের ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করে এক নম্বর। দুই নম্বর হচ্ছে ঝিল্লি দিয়ে অন্যান্য অঙ্গকে রক্ষা করে। তারপর হচ্ছে ঝিল্লি যখন ফেটে যায় তখন এটি পুরো কোষকেই ধ্বংস করে দেয়। এই জন্য একে বলে আত্মঘাতী থলিকা। আর এটা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন যে লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয়। এরপর যে অঙ্গাণুটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাইক্রোটিউবিউল। মাইক্রোটিউবিউল হচ্ছে কোষের কঙ্কাল, অর্থাৎ কোষের মধ্যে এটা জালের মতো ছড়িয়ে থাকে এবং বলে একে সাইটোস্কেলিটনও বলা হয়ে থাকে। এটার কোনো শাখা প্রশাখা নেই, এটি লম্বা অশাখ। এবং মাইক্রোটিউবুলস তিন ধরনের প্রোটিন দিয়ে গঠিত, যেমন অ্যাক্টিন, মায়োসিন এবং টিউবিউলস। মাইক্রোটিউবুলস এর কাজ হচ্ছে কোষের দৃঢ়তা প্রদান করা, সেন্ট্রিওল তৈরি করা, ফ্লাজেলা এবং কোষ বিভাজনের সময় মাকড়তন্ত্র সৃষ্টিতেও সাহায্য করে। অর্থাৎ মাইক্রোটিউবুলস কোষের কঙ্কাল হিসেবে কাজ করে। তাহলে আজকের পাঠ থেকে আমরা যা যা শিখেছি, প্রথম হচ্ছে গোলজি বস্তু কি, এর কাজ, কেন গোলজি বস্তুকে ট্রাফিক পুলিশ বলা হয়, তারপর হচ্ছে লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হয়। এগুলো তোমাদের অনুধাবনমূলক কোশ্চেন এবং এমসিকিউ এর মধ্যে থাকবে। তারপর হচ্ছে কোষীয় কঙ্কাল কি বা সাইটোস্কেলিটন কি, এগুলো তোমাদের আসতে পারে। এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে লাইসোজোম। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।